দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। দর্শক, সকালবেলায় আজকে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পারলাম যে এই জমিটাতে আমি একবার ভিডিও করেছিলাম, সেখানে বেগুন হারভেস্ট করতেছে। একটু আজকে একটু জানবো যে বেগুনের অবস্থানটা কেমন এবং ফলনটা কেমন আসছে এবং কি কি ধরনের সমস্যাগুলা হচ্ছে। যদিও কিন্তু আমরা এখন মানে পোকার যে আক্রমণের যে বিষয়টা, এটা তো অতটা উপলব্ধি করতে পারবো না, কারণ গরমের তীব্রতাটা এরকমভাবে আসে নাই। আর কয়টা দিন পরেই বুঝতে পারবো। গরম যত বেশি হবে গরম যত বেশি হবে তত হচ্ছে পোকার আক্রমণগুলো বেশি হবে। মানে তখনই বোঝা যায় যে আসলে মেডিসিনের রেজাল্টটা কেমন। এখন এখন হয়তো বা এরকমভাবে বুঝতে পারা যাবে না। দেখেন যে ভাই হারভেস্ট করে নিয়ে এসে এখন ঢেলে দিচ্ছে। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন বেগুন গাছের সাইজটা কিরকম। আমরা একটু জমির ভিতরে যাই, একটু ভাইয়ের সাথে কথা বলি। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম আর কি একদিন, ভিডিও বলতে একটা লাইভে আসছিলাম, বাট সাউন্ড আসছিল না। অর্থাৎ এই যে মানে এদিকে নেট দেয় কি জন্য, ঠিক আছে, এই সাবজেক্ট নিয়েই হচ্ছে আমি একটা বিট লাইভে আসছিলাম। মাঝে মাঝে যাই, কিন্তু এখানে নামা হয় না। আজকে আবার একটু নামলাম দেখি। ভাইজান, গাছের চেহারা কি আগের আগের তুলনায় কি মানে কেমন যেন একটু ডিসমিস ডিসমিস মনে হচ্ছে, আগের মতো মনে হচ্ছে না।
না, আগের মতো নাই, আগের মতো নাই।
হ্যাঁ, আগের মতো নাই। আসলে এরকম হওয়ার পিছনে কারণ কি ভাই, মানে কি হতে পারে আপনাদের সাথে মনে হয়?
আমি ওই যে বেগুন বেশি ধরে না দেখে বেশি জোগাল মুগাল দিই নাই, বিশ বিশ দিই নাই। এখন দিয়ে আবার কয়টা ধরছে আর লেগে যেমন।
মানে একজন একটা শুরু করছেন, এদিকে দামও কম ছিল, যার জন্য অতটা মূল্যায়ন করেন নাই, যে দূর দাম নাই এরকম, ঠিক আছে।
হ্যাঁ, দাম যাই আছিল মোটামুটি অনেক গাছ ফল নামলা না খেতে মনে আছে আইতো ফল নামলে আবার কয়টা কয়টা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে যেহেতু এই জমিটাতে আপনি সম্পূর্ণভাবে বেগুনই রাখছেন
হ্যাঁ,
এবং সাথী ফসল হিসেবে দেখতে পাচ্ছি একটা কপি রাখছেন, এরা এগুলার মানে বেশ একটা মারি গেছে।
এইটি তো একটা মাধ্যমে মাছ গেছে।
এখন সেই ক্ষেত্রে আপনি যদি একটু মানে পরিচর্যা যদি ঠিকঠাক মতো যদি করেন, ঠিক আছে, তাহলে আশা করি যে ফলন আসবে। এই যে যতটুকু যতটুকু পাচ্ছেন এটা আপনি এর আগে কয়বার ছিঁড়ছিলেন?
এর আগে দুইবার ছিঁড়ছিলাম, একবার ছয় মন, একবার হচ্ছে আড়াই মন।
দুইবার ছিঁড়ছিলেন। একবার পাচ্ছিলেন ছয় মন, একবার আড়াই মন। আড়াই মন পাচ্ছিলেন হলো প্রথমবার।
প্রথমবার দশ মন ছিলাম, তিনবার ছিলাম কি এটা লইয়া চারবার হইল।
আচ্ছা আচ্ছা, ও এবার তো চারবার হইলো। তাতে আপনার ওই আর এবার সেটাতে কি মানে আগের তুলনায় কি একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ
একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কিরকম দাম ভাই?
দর আছে সাতশো আটশো
সাতশো আটশো কি মন?
মন।
সাতশো আটশো টাকা মন।
হুম হুম
আচ্ছা, এখানে আপনার জায়গা কত জায়গা?
তিন কারি জায়গা।
তিন কেজি বলতে কত শতক বলতে? বিশ শতাংশের মতো নাকি?
হ্যাঁ,
মানে বিশ শতাংশের মতো।
বিশ শতাংশ একটু কম আছে।
ছাব্বিশ শতাংশ আপনাদের এদিকে এক মানে এক পাখি না?
হ্যাঁ হ্যাঁ,
আর তিন কেজি বলতে বুঝাইছি মানে চার ভাগের তিন ভাগ।
এক ভাগ, এক হ্যাঁ, চার ভাগের মানে তিন ভাগ আছে আর কি, সাড়ে উনিশ উনিশের মতো আর কি।
হ্যাঁ, তিন ভাগ আছে, ঠিক আছে, তাহলে ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আট উনিশ সাড়ে উনিশ। সেটাতে আপনার আইডিয়া তাও কতটুকু বেগুন হতে পারে, কত মন হতে পারে?
আমার আইডিয়া আট থেকে নয় মন।
আট থেকে নয় মন। বর্তমান বাজারে সাত থেকে আটশো টাকা মন, সাত থেকে আটশো টাকা মন এরকম মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তো দর্শক এই হচ্ছিল বেগুন। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এই যে আপনি যে এই যে কিছু কিছু বেগুনগুলো অনেক বড় বড় মনে হচ্ছে, আর এগুলো জাত কি আপনার কোনো কোনো কোম্পানির বীজ নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, না কোম্পানি নেই, এটা আমরা দেশ থেকে বিছুন রাখি। এই যে এখন আবার ভালো ভালো দেখে এই বিছুন দেখে দিন।
ভালো ভালো দেখে বেসনে রাখবেন, পরে ঠিক আছে ওই বীজগুলো রেখে আবার সামনে সামনে বার ঠিক ওইগুলো আবার চাষ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে আপনার হচ্ছে এই যে মানে যে অবস্থানটা, মানে প্রথম যে কাজ আপনার, যেটা আমার দৃষ্টিতে মনে হয়েছে আপনাকে সেচ দিতে হবে।
এই বেগুনটি ছিঁড়া মানে পানি দিন।
হ্যাঁ, সেচ দিতে হবে। মানে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু একবারে ই হয়ে আছে, রস কিন্তু নাই। যদি একটু ই হয়ে দেখাই, দেখেন রস নাই, ঠিক আছে, একদম রস নাই।
হ্যাঁ,
মানে প্রথম অবস্থায় শেষ।
পানি দিতে আবার লগে লগে দিতে আমার বাগুনও কিছু পয়সা দিত। আবার এটার লগে এই যে পটল আছে, এই যে যে পটল, এই যে পটল গাছ আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, পটল, হ্যাঁ পটল রাখছেন, মানে বাগুনটা শেষ হয়ে যাবে, পটলটা উঠবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে। আর প্রথম অবস্থায় সেচ দিতে হবে। আর ঠিক আছে, এমনি তো মানে এখন তো দিনের বেলা অতটা বোঝা যায় না।
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস অবগত করি, আপনি তো শহীদুল ভাইয়ের কাছ থেকে পণ্য নেন, শহীদুল ভাইয়ের কাছ থেকে নেন না? বেগুন ক্ষেতের আমি বর্তমান যে কোম্পানিতে আছি, এই কোম্পানির থেকে একটা মেডিসিন আছে যেটা আমি অলরেডি এক জায়গায় দিয়েছিলাম টেস্ট পারপাসে, যে আসলে রেজাল্টটা কেমন আসে। যদি আজকে ব্যবহার করেন সেক্ষেত্রে আট থেকে দশ দিনের ভিতরে আর কোনো আপনার কীটনাশক ব্যবহার করা লাগবে না, আট থেকে দশ দিন পোকা থেকে দূর থাকবে। ঠিক, আপনি কিন্তু অবশ্যই জানেন যে বেগুন খেতে কিন্তু স্প্রে করা লাগে, এটা এমনও কিছু কিছু কৃষক আছে যে একদিন পর পর স্প্রে করে, হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেখানে আট থেকে দশ দিন যদি আপনার গ্যাপ দিয়ে যদি স্প্রে করা লাগে তাহলে তাহলে আপনার জন্য সুবিধা না, খরচও কমে আসলো, ঠিক আছে।
হ্যাঁ
এবং ওই মেডিসিনটা দ্রুত অলরেডি ফ্যাক্টরিতে রেডি হচ্ছে, ঠিক আছে, এবং আসবে দ্রুত শহীদুল ভাইয়ের কাছে আসবে, ঠিক আছে।
আমি কালকে কালকেই লাগবো আমার।
তখন না, কালকে দিতে পারবো না, কালকে দিতে পারবো না, এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসে নাই। আর হচ্ছে বেগুন খেতে তো জানেনই যে বেগুন খেতে হচ্ছে হলো আপনার সবচাইতে হলো কঠিন হলো পোকামাকড় দূরে রাখা, এবং সেটা হচ্ছে গরমের গরমের সময়, তো গরমের সময় কিন্তু বেশি, ঠিক আছে।
হ্যাঁ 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 এই এখনই একটু খুব ই করে লাহান লাগবো আর কি।
হুম, এই যে এই যে এই যে আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি জন্ম থেকে এরকম নাকি এগুলা?
এটা না, প্রথম লাগাইছি মতো ভালোই, তারপরে যখন কিনা বড় বড় হয়েছে না তখন থেকে এই এই ভাব হয়ে গেছে।
আচ্ছা, এইভাবে হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। এটা এটাকে বলা হয় মোজাইক ভাইরাস। এটা কি জন্য হয় তা কি জানেন আপনি? জানা আছে?
না,
আচ্ছা, একটু আপনাকে একটু আইডিয়া দিই, একটা মিনিট একটু খেয়াল করেন। এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে ক্ষুদ্র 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 মাছের মতো যে পোকাগুলো, এই যে সাদা সাদা, হ্যাঁ।
এটি বিষ দিতে হয়, এটি বিষ প্রত্যেক সপ্তাহ সপ্তাহ আমরা দিতেছি।
আচ্ছা, এই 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 ভাইরাসের কিন্তু বাহক কিন্তু এই সাদা মাছিগুলা, জানেন কি আপনি?
হ্যাঁ
দর্শক, এখানে কিন্তু ওই যে আপনার যে জমিতে যে আমরা সাধারণত বলি যে পাখর লাগছে, মানে মোজাইক ভাইরাস, মানে এটার বাহক কিন্তু সাদা মাছি। এই যে দেখতে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাদা মাছি, সাদা মাছি কিন্তু বাহক।
না, এটা
আর সাদা মাছিগুলো কি করে আমি একটু একটু দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না, হয়তো বা দেখতে পাচ্ছেন। এই সাদা মাছিগুলা
সাদা নীল
উপরে এবং নিচে, বিশেষ করে হচ্ছে পাতার নিচে এগুলা, আর এগুলা বসে রসগুলো শুষে খেয়ে ফেলে, ঠিক আছে, তখন পাতাগুলো চেপে আসে,
পাতার নিচে থাকবো। হয় হ্যাঁ, রস হ্যাঁ ফেলা
হ্যাঁ, রস খেয়ে ফেলে। এবং মানে যদি সেখানে যদি কোনো আপনারা দমন ব্যবস্থা না নেন, ঠিক আছে, তখন এই যে আস্তে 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 পাতার কালারগুলো ঠিক ঠিক এই যে এরকম আকার ধারণ করে এবং হ্যাঁ ডিসকালার হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ কালারে দেবো গা।
তখন দেখবেন যে সে গাছটা কিন্তু দুর্বল। এই দেখেন, এই যে একই সময় লাগাচ্ছে, দেখেন দেখেন এই গাছটা এবং যদি পাশে দেখি, ঠিক আছে, এই এই গাছটা অনেক ডিফারেন্স, এখানে কিন্তু পার্থক্য অনেক। আর এই গাছে তো মানে কোনো ফলনই আসে না আজ পর্যন্ত।
সেইটা যেটা নষ্ট।
ঠিক আছে গাছে এটা ফলন নাই কোনো।
আচ্ছা, ফলন আসবে না, ঠিক আছে। তাহলে কিন্তু এখানেও কিন্তু আপনারা আপনাদের নিকট কিন্তু এটা মানে ক্লিয়ার যে সবুজ পাতা মানে উদ্ভিদের কিন্তু খাদ্য উৎপা খাদ্য তৈরির কিন্তু একটা মাধ্যম। যদি সবুজ পাতা না থাকে, যদি এরকম পাতা থাকে ঠিক আছে, তাহলে কিন্তু কখনো তারা খাদ্য উৎপাদন করতে পারবে না। যদি খাবার না খাইতে পারে সেই গাছটা বাঁচবে কেমনে? সে গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, পরবর্তী দেখা যাবে এক সময় আর কি মারা গেছে। এবং আমি আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গায় আপনার এই যে আচ্ছা, এই যে এরকম হওয়ার পিছনে কারণ কি তা কি জানেন?
এটা পয়সা গেছে গাছ, এই যে গোড়াতে ফুল পয়সা লাগে লাগে পয়সা গেছে গাছ,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লেগে লেগে পচে গেছে, কিন্তু মানে
ফল ধরে না দিকে তুমি গর্জ করি নাই।
যখন মরা মরা ভাব, ঠিক আছে, তখন কি খেয়াল করছেন যে এরকম হয় কেন?
হ্যাঁ খেয়াল করছি, পচার বীজ দিয়েছিলাম একবার দিয়া, তারপরে পচার বীজ দিতে গেলে আবার বাগুনটা দেখা শক্ত হইয়া এর জন্য যেমন আর
বাগানটা শক্ত হয়ে যায়। কিন্তু এখানে যদি এখানে যদি হ্যাঁ ভুল হয়েছে, এখানে যদি আমার সাথে একটু পরামর্শ করতেন, ঠিক আছে, আপনার মানে শক্ত হইতো না, পচাও যাইতো, বুঝতে পারছেন?
এই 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 যে এই যে আসল বেগুন গোড়া এই যে এই যে পয়সা, এই যে পাতা শুদ্ধ পয়সা গেছে, এই যে
হুম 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 হুম
এই যে এই যে পয়সা, হ্যাঁ হ্যাঁ এরকম করে এই যে এই যে পাতাটা তো বসতে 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 একটা গাছ শুদ্ধ পয়সা জায়গা।
এই যে এরকম করে, হুম হুম হুম। আচ্ছা, এখানে হচ্ছে যদি আপনার মানে এরকম অবস্থা যদি হয়, মানে সেক্ষেত্রে আপনাদের হচ্ছে প্রথম যে কাজটা, আগে মানে গুড়া পোক এবং ডগা এবং ফল ছিদ্রকারী যে পোকার যে মেডিসিনগুলো আছে আপনার, ওই সকল মেডিসিনগুলো আপনার স্প্রে করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হইল।
ওই সকল মেডিসিনগুলো স্প্রে করার পরে লারকোনিল নামে একটা মেডিসিন আছে, লারকোনিল, এটা হচ্ছে আপনার মানে পাতাগুলা সুন্দর করবে, বেগুনগুলো নরম করবে, সফট করবে। দুই থেকে তিন সিরিয়াল ব্যবহার করলে আপনার ক্ষেতের চেহারা অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে, আপনি নিজেই দেখতে পারবেন, ঠিক আছে? এটা শহীদুল ভাইয়ের কাছে আছে, ওখান থেকে থেকে নিয়ে আসেন, সমস্যা নেই, ওটা ব্যবহার করলে।
আমি আমার এই বাইক থেকে আনি, আমার ভাই, আমার স্বাস্থ্য ভাই,
আচ্ছা, হুম, আপনার চাচাতো ভাই তাই না? তাহলে শহীদুল ভাই আমি কিন্তু ভাই হিসাবে গণ্য করি, আপনি আমার থেকে সে ভাই।
আমার ভাই
এটা হচ্ছে আপনার যে এই যে ডোকাগুলো এরকম, আর এগুলো কিন্তু আপনার হয়তো
এই কাঠটা ফালাই দিলে যেমন সুন্দর হইতো, ফালাই নিয়ে আমি
হুম যত্ন একটু কম নিচ্ছেন, বুঝতে পারছি, যত্ন একটু কম নিচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ যত্ন একটু কম নিছি। তারপর বেগুন ধরে না, এই যে এতদিনের জন্য এই যে কয়টা বেগুন তাহলে যেমন একটু
হুম, যত্ন নেন না, এতে দাম কিন্তু বৃদ্ধি পাবে, বুঝতে পারছেন? দাম কিন্তু পাবে না, তাকে জানেন,
দাম, হ্যাঁ দাম কিছু বাড়তে পারে।
দাম কিছু বাড়তে পারে না, বাড়বে, তো এরকম থাকবে না। আর কারণ কি জানেন? হচ্ছে কারণ হলো যে এখন হচ্ছে যে আপনার হচ্ছে ওই বা গরম আসতেছে না, এখন হলো মানে পোকামাকড় বেশি বাড়াইবো, যে পোকামাকড় বেশি বাড়াইলে তো আপনার ফলন কম,
হুম হ্যাঁ
এরকম শুধু কিন্তু আপনার না, সারা বাংলাদেশের সব কিছু করে কিন্তু একই রকম হবে।
হ্যাঁ
বা সেজন্য একটু যত্ন নেন। আপনার এই যে যেগুলো মরে মরে গেছে এগুলো কেটে কেটে ফেলে দেন। নিচের যে আগাছাগুলো, যে নিচের যেগুলো হচ্ছে আপনার পরিত্যক্ত হয়েছে, যেরকম যে এই সকল পাতাগুলো, এই সকল পাতাগুলো কেটে কেটে ফেলে দেন, একটু পরিষ্কার রাখেন, দেখবেন যে পোকামাকড়ও কম হবে, ওষুধ কম ব্যবহার করা লাগবে, গাছগুলো সুন্দর থাকবে, ফলনও বেশি আসবে।
দিব
হুম
পানিটা দিয়া তারপরে যেমন পরিষ্কার করে দিন, গাছ গোছ দিয়ে আছে তা আছে টুকটাক করে ফেলাই দিন।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তো আমি মাঝে মাঝে যাই কিন্তু আপনাকে পাই না বিধায় আমি নামি না। আজকে আবার আপনি সামনে পড়ে গেলেন, যার জন্য একটু দেখলাম দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। ঠিক আছে, ভালো থাকেন ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা।
আর যদি একান্ত সমস্যা হয় সদর ভাইকে কোয়েন, ঠিক আছে, যে আমারও ঠিক আছে, আপনাদের অফিসার জমিতে গেছিলো, কি কি ওষুধ দেওয়া লাগবে বেগুন খেতে দিয়ে দাও, যদি সে একান্ত না বুঝতে পারে আমাকে ফোন দিতে বলে না। আচ্ছা আচ্ছা। দর্শক, এই জমিতে কিন্তু আমি এর আগে আবার একটু আবার রিপিট করতেছি, এর আগেও কিন্তু আমি একটা লাইভ করেছিলাম বাট সাউন্ড পাইছিলাম না। এখানে হচ্ছে যে একই জমিতে যে আপনার ভ্যারাইটিস যে ফসলগুলা ওটা নিয়ে লাইভ করেছিলাম এবং আমার সাইড নেট দেয় কেন সাবজেক্ট ছিল এই। আজকে সে জমিতে আমি সরাসরি দেখালাম, কিন্তু অবস্থা যত্ন না নেওয়ার কারণে জমির অবস্থা তেমন একটা সুবিধাজনকভাবে মনে হচ্ছে না আমার দৃষ্টিতে। যদিও কিন্তু আর একটু যত্ন নিত আর ফলনটা কিন্তু আরো সুন্দর আসতো। তে আসলে যে কোনো যে কোনো ফসলে যদি সঠিক পরিচর্যা এবং সঠিক সময় যদি করা হয়, সেক্ষেত্রে কিন্তু আশা করি যে ইনশাল্লাহ ফলন ভালো অবশ্যই আসবে যদি আল্লাহ রহম করে। তা আমরা অবশ্যই মানে সকল বিষয়ে একটু সতর্ক থাকবো যারা জমি চাষাবাদ করি এবং ট্রিটমেন্টগুলো সঠিক ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।